সর্দার এবং আমাদের শিলচর জেলা Congress কমিটির অন্যতম অভিভাবক প্রাক্তন এমএলএ মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়া সাহেব, এই মঞ্চে যারা উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় মুরব্বী সহ যারা আছেন, শ্রদ্ধেয় মুরব্বীগণ সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম। আমি দুঃখিত, সবার নাম নিচ্ছি না, এবং বিশেষ করে আজকে দীর্ঘক্ষণ অপেক্ষা করে যারা এখানে আছেন আপনাদের সবাইকে আমার ভূমিষ্ঠ প্রণাম। আমি সর্বপ্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনারা অনেকক্ষণ এখানে আমার জন্য অপেক্ষা করে আছেন, এবং এর পরিপ্রেক্ষিতে আমি আবার একটা জিনিস চাইবো আপনাদের কাছে, যে আপনারা আজকে এই যে সময়টুকু দিলেন আমার এই নির্বাচনী সভায়, আজ থেকে প্রায় আরো 9 দিন পরে ইলেকশন, আমি আবারও এই 9 দিনের সময় আপনাদেরকে কাছে চাইছি। আজকের এই সময়টুকু থেকে ধরে 26 তারিখ পর্যন্ত আপনাদের কাছে আমি এই সময়টুকু আমি ঋণ হিসাবে আজকে নিচ্ছি আপনাদের কাছ থেকে, এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমি আগামী দিনে এই ঋণ একদম ঋণ পরিপূর্ণভাবে আমি পরিশোধ করব বলে আজকে আমি প্রতিজ্ঞাবদ্ধ। আমি দীর্ঘক্ষণ সময় নিব না। আজকের যে এই যে 26 তারিখের নির্বাচনী সভা, এই সভার যে বিশেষ করে এই নির্বাচনের যে গুরুত্বটা আজকে আমি আমাদের এই যে প্রাক্তন বিধায়ক ওনার বক্তব্যে আমি নিজে এতদিন অনুভব করতাম যে এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আজকের ওনার বক্তব্যে আমি আরো অনেকটা আশ্বস্ত যে সত্যিকারেরই নির্বাচনটা গুরুত্বপূর্ণ। কারণ উনি এই যে শুক্রবারের যে আমাদের এই জুম্মার নামাজ, ইভেন প্রত্যেককে উনি অনুরোধ করেছেন যে যাতে নামাজটাও আমরা যত সংক্ষিপ্তভাবে করতে পারি। এর মানেই এই নির্বাচনটা আপনারা দেখেছেন, এটা আমাদের একটা অস্তিত্ব রক্ষার নির্বাচন। এই নির্বাচনটা আমাদের 138 বছর পুরানা দল Congress এর অস্তিত্ব রক্ষার নির্বাচন। এই নির্বাচন আমরা যারা ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষের যে সংবিধান প্রদত্ত আমাদের মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারকে রক্ষার নির্বাচন। এই নির্বাচন আমরা কাটিগড়াবাসী না শুধু, সমস্ত আসামের, সমস্ত ভারতবর্ষের মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার নির্বাচন। কারণ বর্তমান সরকার আপনারা দেখতে পেরেছেন প্রতিটা পদক্ষেপে ধীরে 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 তিলে তিলে সাংবিধানিক অধিকার ধ্বংস করছে, মানুষের গণতান্ত্রিক অধিকার ধ্বংস করছে।
আজকে আমরা ভারতবর্ষের নাগরিক হিসাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, বিভিন্ন ভাষা গোষ্ঠী নির্বিশেষে যেভাবে শান্তি সম্প্রীতি বজায় রেখে এতদিন বসবাস করে আসছি, আজকের দিনে এই দল তিলে তিলে এই সম্প্রীতিটাকে নষ্ট করছে। এই শান্তি সম্প্রীতি পুনর্প্রতিষ্ঠার এই নির্বাচন। সুতরাং আপনাদের কাছে আমি সময় ভিক্ষা চাইছি, সময় ঋণ চাইছি ঠিকই, কিন্তু আমি আবারও বলবো, এই নির্বাচনটা আমার নির্বাচনটা না, এই নির্বাচন আপনারা এখানে যারা আছেন প্রত্যেকের নির্বাচন। আমি অনুরোধ করব, আমি তো শুধু উপলক্ষ মাত্র, আমি উপলক্ষ মাত্র। এই নির্বাচনে আমি একজন সাধারণ ঘরের ছেলে হিসাবে দীর্ঘ 25-30 বছর যাবৎ এই দলের মাধ্যমে যতটুকু সম্ভব বিভিন্ন সেবামূলক কাজে জড়িত ছিলাম। আর এই কর্মের ফলে আপনাদের আশীর্বাদে আজকে আমি এই ঐতিহ্যবাহী শিলচর লোকসভা আসনে কংগ্রেসের নমিনেশন পেয়েছি। সুতরাং আমি একজন সাধারণ ঘরের ছেলে হিসেবে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের কাছে আমার অধিকার, আমার দাবি, আপনারা প্রত্যেকেই নিজের ভাই বা ছেলে হিসাবে আগামী 26 তারিখের নির্বাচনে আমাকে আশীর্বাদ করবেন। বিশেষ করে আমরা এই যে বর্তমান যে নির্বাচনে ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী, উনি বর্তমানে আজকে আসামের একজন ক্যাবিনেট মন্ত্রী। শুধু ক্যাবিনেট মন্ত্রী না, উনি আমরা যারা বাংলা ভাষী মানুষ, আমরা বাংলা ভাষীর প্রতিনিধি, উনি বরাক ভ্যালির প্রতিনিধি, উনি সমস্ত আসামের বাংলাভাষী মানুষের প্রতিনিধি। আজকে 8 বছর যাবৎ উনি এই আসামের একজন ক্যাবিনেট মন্ত্রী। আজকে উনি শিলচর লোকসভা আসনের প্রার্থী। আজকে এখানে আমাদের চিন্তার বিষয়, আমাদের হিসাব করার বিষয়, একজন ক্যাবিনেট মন্ত্রী হিসাবে আমরা ওনার কাছ থেকে গত 8 বছরে কি পেয়েছি। আমরা এই গত 8 বছরে অনেক কিছু দুর্যোগের মোকাবেলা করেছি। আজকে করোনা বলুন, এই শিলচরের বড় ফ্লাড বলুন, সমস্ত বরাক ভ্যালির বিভিন্ন দুর্যোগ আমরা দেখেছি। কিন্তু আমরা একজন ক্যাবিনেট মন্ত্রী মানে আমাদের বরাক ভ্যালির অভিভাবক, আমাদের বাংলাভাষী মানুষের অভিভাবক হিসাবে আমরা কোনোদিন ওনাকে আমরা পাশে পাইনি, কোনো দুর্যোগে পাইনি। সুতরাং যে ক্যাবিনেট মন্ত্রী হিসাবে আমরা বাংলাভাষীর প্রতিনিধি হিসাবে যেহেতু ওনাকে আমরা কোনো কাজে পাইনি, আগামী দিনে বাংলাভাষীর পক্ষে উনি দিশপুরে কোনোদিন কোনো কথা বলতেও শুনিনি। সুতরাং উনাকে লোকসভায় দিল্লি পাঠালে পরে আমাদের বাংলাভাষী প্রতিনিধি হিসাবে উনি কথা বলবেন বলে আমার বিশ্বাস হয় না। তাই আজকের দিনে আমাদের এই নির্বাচনে আমাদের কিছু জিনিস সিদ্ধান্ত নিতে হবে, কারণ একমাত্র কংগ্রেসই দল যে দলের আদর্শে ভারতবর্ষকে আমরা ইংরেজ থেকে স্বাধীন করেছিলাম। আজকের দিনে আমার মনে হয় আবার একটা স্বাধীনতার যুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি হয়ে যাচ্ছে। স্বাধীনতার যুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি হচ্ছে এই জন্য, কারণ এই যে বর্তমান দল, এই দল মসনদে যাওয়ার জন্য, দিল্লি দিসপুরের রাজপাট দখল করার জন্য যে কোনো ধরনের পন্থা অবলম্বন করতে পারে। আপনারা দেখতে পেরেছেন, আমার এই যে মৌলানা সাহেব বলেছেন, আজকের দিনে এই যে আমি আপনাদের সামনে ক্যান্ডিডেট, আমি ক্যান্ডিডেট, বিশেষ করে আমি একটু আর 5 মিনিট সময় নেব, বেশি সময় নেব না। আমি একটা বিশেষ সমাজ থেকে উঠে এসেছি, কৈবর্ত সমাজ। আজকের দিনে আমি দেখেছি সোশ্যাল মিডিয়া আমি দেখি না, বন্ধ করে দিয়েছি প্রায়। নির্বাচন আসলেই বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা, বিভিন্ন ধরনের এই নোংরা জিনিসগুলা আলোচনা হয়, এটা নির্বাচনের সময় হয়। কৈবর্ত সমাজ মানে শিডিউল কাস্ট সমাজের মধ্যে 16টা সমাজের মধ্যে একটা সমাজ। কোন সমাজেরই, আপনারা ভালো করে জানেন এখানে যারা আছেন, কোনো সমাজই খারাপ হয় না, সমাজের দুই একটা মানুষ খারাপ হয়। আর সমাজের দুই একটা মানুষ খারাপ হলেই পুরা সমাজকে দোষী করা যায় না, দায়ী করা যায় না। আর ওই জিনিসটা আমরা ভালো করে বুঝে গেছি এবং ওই সমাজও বুঝে গেছে। আজকে এই যে যত সব বিশৃঙ্খলা, এই যে দাঙ্গা, সাম্প্রদায়িক হিংসা, এই হিংসার পেছনে মদতদাতা হচ্ছে এই যে ভারতীয় জনতা পার্টি দল। আজকের দিনে এই কৈবর্ত সমাজ, এটা জাস্ট আপনাদের আশ্বস্ত করার জন্য বলছি, এই কৈবর্ত সমাজ বুঝে গেছে যে আজকে 90, 85, 90, 91 থেকে এই ভারতীয় জনতা পার্টিকে একদম 99%, 95% vote দিয়ে এসছে। আজকের দিনে ওনাদের এই যে ব্যালেন্স শিট বা এই যে ইনকাম এক্সপেন্ডিচার, আমরা যেরকম হিসাব কথা, হিসাবের খাতায় যারা লক্ষ্য করেছেন যে ওনাদের পাওয়ার খাতায় কিছু নেই, শুধু দিয়েই গেছেন, vote দিয়েই গেছেন। সুতরাং এই নির্বাচনে অ্যাটলিস্ট আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে একটা কথা দিচ্ছি, হয়তো আমি আপনাদের আশীর্বাদে আমি যদি দিল্লি আমার যাওয়ার আপনারা আশীর্বাদ করেন, বা আমার এই যে সাংবিধানিক যে ক্ষমতা, আজকের দিনে একজন সাংসদের যে ক্ষমতা থাকে, এই ক্ষমতা যদি আপনারা আশীর্বাদ করে প্রদান করেন, আমি জানি না আপনাদের রাস্তাঘাট বিল্ডিং বানাতে পারবো কিনা, কিন্তু আমি আমার নিজের প্রাণের বিনিময়ে হলেও এই শান্তি প্রতিষ্ঠা করে দেব, যাতে করে এই সাম্প্রদায়িক দাঙ্গা ফাঙ্গা যাতে বন্ধ করা যায়, এটা আমার সবচেয়ে বড় প্রায়োরিটি থাকবে। আমরা দেখেছি।
আমরা দেখেছি মাঝে মধ্যে খুব কষ্ট হয়, কষ্ট হয় এই জন্য ওরা ভাবে, এই যে একটা ডায়লগ আছে যে don't underestimate the power of a common man. এই যে গত 2 দিন আগে আমাদের রাতাবাড়ির মাননীয় এমএলএ সাহেব বলেছেন 4 তারিখ vote গোনা, 5 তারিখ অপেক্ষা করবেন, 6 তারিখ সব মুসলিম মানুষের বাড়িতে জেসিবি পাঠিয়ে দেবেন। আজকে একজন সাংবিধানিক পদে থেকে এরকম কথাটা সাংঘাতিক লজ্জাজনক। আমি ধিক্কার জানাই এমএলএ সাহেবকে। অবশ্য এমএলএ তো বলবেনই, সাংবিধানিক সবচেয়ে বড় পদে হিমন্ত বিশ্ব শর্মা থেকে যদি আজকে মাইনরিটি মানুষকে কটাক্ষ করে নোংরা নোংরা কথা বলে, ওনারই তো চেলা এই বিজয় মালাকার। কিন্তু একটা জিনিস বলে দিচ্ছি, আপনি রাতাবাড়িতে বলে দিয়েছেন, আমি জানি না করিমগঞ্জ জেলা Congress কমিটি বা মানুষ কি বলবে, শিলচরের ব্যাপারে আমি হুঁশিয়ারি দিয়ে বলছি, শিলচরে আমরা শান্তি সম্প্রীতি রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এইখানে শান্তি ভঙ্গকারী যে কোনো মানুষই হোক, আজকের দিনে আমি আপনাদের সামনে কথা দিচ্ছি, শান্তি ভঙ্গকারী যে কোনো মানুষই হোক, নিজের প্রাণের বিনিময়ে হলেও এইসব অশান্তিকারী মানুষকে শাস্তি দিয়ে ছাড়বো। আমি কথা দিয়ে গেলাম। আজকের দিনে আপনারা অনেকক্ষণ দীর্ঘক্ষণ অপেক্ষা করে আছেন, আমি দীর্ঘক্ষণ আর বক্তব্য রাখছি না। আপনাদেরকে আমি আবারও অনুরোধ করছি, বিশ্বাস রাখুন, আপনাদের আশীর্বাদে যদি আপনাদের সেবা করার ক্ষমতা হয় আমার। আজকে বাঁশকান্দি এক বাবু বললেন, আমার মাইনরিটি ভাই গত 4-5 দিন ধরে রাত্রে 2টা 3টা পর্যন্ত কাজ করে যাচ্ছে। আমি ওনাকে বললাম 5 দিন না আরো 10 দিন তুমি সারা রাত্র না ঘুমিয়ে কাজ করো। আমি কথা দিলাম আগামী 5 বছর তোমাদের জন্য আমি না ঘুমিয়ে থাকবো আর তোমরা ঘুমাবে। এতটুকুই বলে আপনাদের আশীর্বাদ ও দোয়া চাইছি, যাতে আমি একজন ভালো সত্যিকারের মানুষ হতে পারি, সাংসদ না একজন মানুষ হতে পারি এবং আপনাদের সেবায় কাজে লাগতে পারি। নমস্কার, ধন্যবাদ।
করার লাগি দাবি করি। আমি তো রাজনীতি করতাম, কোনো দল লইয়া নাই। ইউডিএফের এমএলএ আসলাম, Congress bjp সারা আমার লোকের হইতা সবার লইয়া গৌহাটিত গেছি। 18 জন না কত জন নাই যাবা, 18 জনের মতো। তারা দেখছেন, ওদিন চিফ সেক্রেটারির লোকে দেখা করতাম, তারা লইয়া ফোন করছি, চিফ সেক্রেটারি কইছে স্যার আমার চিফ মিনিস্টারে ডাকছেন, আমি যাওয়া লাগে। আমি চিফ সেক্রেটারিরে কইছি 10 মিনিট অপেক্ষা করবেন, আমি আইয়ার বাংলা গেছি। সবে দেখিয়ে কইছেন স্যার ওরকম নি ইজ্জত এমএলএ বলে লাগলে ওলা আর না চকিদারেরও দাম নাই।
গেছি, চিফ সেক্রেটারি বাংলার ভিতরে থেকে বারইয়া তার বারান্দার নিচে আইয়া নমস্কার দিয়া হ্যান্ডশেক করিয়া নিয়া আমার চেয়ার বয়াইয়া এরপরে চিফ সেক্রেটারি বইছে। এটা হইল প্রটোকল। ডিসির অফিসে হামাইলে এমএলএ যদি এমএলএর মতো বেটা হয় তারে বয়াইয়া ডিসি আগুইয়া দরজার থেকে আগুইয়া নিত নিয়ম, নিয়া চেয়ার বয়াইয়া এরপরে ডিসি বইতো। আজ ও ডিসির সামনে কত দুঃখ লাগে, আমার হরুভাই হিমন্ত শর্মা একবারে বাধ্য ছাত্রর লাগান ক্যান্ডিডেটের নমিনেশন পেপার লইয়া পাওয়ালা উবাই রিসেন লইয়া, আর ডিসি বত, এডিসি বত, ডিসির এমপ্লয়ি যারা নমিনেশন লওয়ার সাহায্য লাগছে চেয়ারও বত, তারা চেয়ারও বইয়া আর চিফ মিনিস্টার আমরা আসামর তাই দাঁড়াইয়া আর বাদে কাগজ ওখান দিতরা, এত লজ্জা লাগে না। সুতরাং এখান বুঝি লইছেন যে এইবার আসামর ভোটার হলে হিন্দু ভোটার যারা, bjp র পদ্মফুলের ভোটার যারা, তারাও লগে নাই, খুব কম আছে, বেশি অংশে এটা খলে খলে এখন কই মুখে ওখে কইবা না, রাইত আমরা লগে টেলিফোনে তারা যোগাযোগ করেন এবং যোগাযোগ করিয়া কলে কলে কই না তাউর ভাই এবার খাম হইতো না, আমরা বুঝি লইছি এবার আমরা বুট ইগুন আমরা পরিবারের সবর হাতে পাইব। এই কথা তারা বুঝিয়া তারা আর দেখছেন তলই খালি। আগে কইছিলাম মুসলমানের vote লাগে না, মিয়া হকলের vote লাগে না, চাচা মামাইতোর vote লাগে না, এলকু মিঠা তেল মালিশ করতে করতে ফেরাইল তেল মালিশ করা শুরু করছে। ঠেলার নাম তো বাবাজি, এখন ঠেলার নাম বাবাজি, এখন সকলের vote লাগে। লাগতে গিয়া হোক খুব বুদ্ধি, মানুষ যত হোক তার খাসলত ছাড়ে না। আগে কইছেন হিন্দু মুসলমান আকলাইছেন, এলকু দেখছেন আর উপায় নাই রে, মুসলমানও তার মাঝে কতকু মুসলমান, কতকু মাইমাল, কতকু খিরান হইয়া যদি আগলাই তা হইলে মনে করি ওতার vote কিছু কমাই যাইব। ইয়াদ রাখো, জানিয়া রাখো, bjp র লিডার হল সারাই নাই বড় যারা, জানিয়া রাখো ইসলামের মধ্যে জাত পাত নাই। মুসলমান যে কয়জনে ফইলা ফাল্লা ফাল্লি লাফালাফি ফসলা মাইমাল নেতা বন্তা চাইছিলা, হাফিজ রশিদর শেরর ফুটলা জ্বালাইছিলা, আমারও তো জ্বালাইছিলা, আমি খুব খুশি হয়েছিলাম। যারা জ্বালাইছিলা এরকু হাসর কিতাবর বুঝিয়ার এরকু আইয়া ফিরিয়া মাফ চাওয়া লাগে বাড়িতে যা ও ইশারা রইয়া বা এটা ভুল হয় মাফ দেও, এটা খোয়া লাগে আইয়া বেশ দিন যায় না। আইজ যারা খসলা এখন হেরা বয়াত, আমরা শ্রদ্ধা করি, ইসলামের মাঝে জাত পাত নাই, আমরা মাইমাল বাইয়াইন হিরাইন বাইয়াইন যারা আছেন তারা আমরা শ্রদ্ধা করি, তারা লগে যোগাযোগ আছে, তারাও আমার কইতে আপনার বেমার কমক, মাইকের মিটিং লাগতো নয়, আমরা এলাকা কেন আইয়া কয়েকটা বাড়িতে আপনি খালি বইয়া দেখা দিয়া দিয়া দিয়ে রাখবো, আমি কইছি আইয়া রোহের। সুতরাং মাইমাল সম্প্রদায়ের শতকরা 90 vote এইবার Congress এর হাতে পাইব।
আমরা অ্যাডভোকেট আনোয়ারুল হক এক্স এমএলএ একটা বিবৃতি দিয়েছেন বড় সুন্দর, এটা বারোইব সাফা হইয়া আপনারা দেখবা, পত্রিকা তো বারোইব দেখবা। এবং আমারে তাই সহ আরো কতজনে কইছেন যে সাথে ককু ইবার আসামের আমরা যারা মাইমাল আমরা vote দি হাফিজ রশিদ চৌধুরীরে জিতাইয়া দেখাই দিমু যে আমরা কোনো বেটা ইন্তরিতা ইয়ত মাতো যাইতাম না। সুতরাং করিমগঞ্জ হাফিজ রশিদ চৌধুরী মনে রাখি আমরা প্রত্যেকে 1.5 থেকে 2, 2.5 লাখ, 2.5 লাখ ভোটে হাফিজ রশিদ চৌধুরী জিতিবা। শিলচর ওই যে আমরা সূর্যকান্ত সরকার, এটা তরুণ ছেলে, ফুটফুটা ছেলে, ভদ্র ছেলে, বহুদিন থেকে Congress করে, দেখি কোনোদিন তারে অভদ্রতা দেখছি না। এরকম একটা ক্যান্ডিডেট দেওয়া হয়েছে। লগে নাইর মাঝেও এ হইল আমরা কৈবর্ত সমাজের সন্তান। ইয়াদ রাখবা, এরারও সম্মান দেয় যদি Congress এ উঠে। একমাত্র নেপাল দাস কৈবর্ত সমাজের Congress এ নমিনেশন দিয়া এমপি বানাইছিল। একবার নেপাল দাসকে Congress এ নমিনেশন দিয়া কাটিগড়ার এমএলএ বানাইয়া আসামের মন্ত্রী বানাইয়া এই সম্মান দিছিল। এই সম্মান এইবার খালি কৈবর্ত সমাজের নয়, সরুষা সোসাইটিরও Congress এ বিভিন্ন সময় দাম দিছে। মণিপুরী সম্প্রদায়ের vote কম, কোনোখানে হয় না, কিন্তু ও নন্দকিশোর সিংহ মণিপুরী মানুষ, তানেও Congress এ নমিনেশন দিয়া এমএলএ বানাইয়া ছাড়িছে, সুযোগ দিছে সবরে, সবর সম্মান আছে। এর লাগি এইবার এই সিটও শিলচরের সিটও সূর্যকান্ত সরকার Congress এর ক্যান্ডিডেট হিসাবে জিতা অঙ্কর হিসাবে এখানে সহজ, কারণ শিলচর সিটও মুসলিম vote দুইটা হিসাব, এক করে হিসাব করিয়া দেখছেন 4,90,000, আরেক করে হিসাব করে দেখছেন 5,65,000। মুসলিম vote খালি এই সমাজ মুসলমানে সাকুলামাত bjp র vote দেওয়ার কথা হয় না। আর সকল খানো দান সার থাকে তুলাতুলি যারা হোক ইয়র লুবি লুবি তোলা সুইটা ইতার কজন 100-র মাঝে এখন নাই, 100-র মাঝে একজনও নাই। অতএব বাকি এই 5 লাখ মুসলমান মানুষের vote থইবার জায়গা কেন? যারা রাম বাবরি মসজিদ ভাঙ্গিছেন হেরারে দিবানি ইমান থাকে যদি ভিতরে, কোন মুসলমানে দিবনি বাবরি মসজিদ ভাঙ্গাই তুলে vote? মোটেও না। সুতরাং আর এরা খালি বাবরি মসজিদ ভাঙ্গিছে, হিন্দুরে দুকা দিতে কম করছেনি। কয় হাজার কোটি টাকা বাবরি মসজিদর জায়গা রাম মন্দির বানাইবার লাগি কয় হাজার কোটি টাকা ভারতের হিন্দু সকলের কাছ থেকে চান্দা লইছে। যখন আমি চ্যালেঞ্জ করি, যারা গেছেন দেখছেন ইয়া কইছেন ক্ষমতা হইছে বাবরি মসজিদর জায়গা রাম মন্দির মোটেও বনছে না। বাবরি মসজিদ যেন আসলো অন্তে কি কয়েক কিলোমিটার দূর ওই মন্দির বানাইয়া দুঃখা দিতে মানুষ থেকে। এই দুঃখা সব ক্ষেত্রে তারা দেয়। অতএব এই দুঃখাবাদীর সম্বন্ধে মানুষ সজাগ, মানুষের আমরা সজাগ করা লাগতো না, মানুষ আপনা আপনি সজাগ। আমি আই যাইতে কয়েকদিন 5, 7, 8 দিন অসুস্থ থাকায় বাড়িতে পারছি না, মেডিকেল আসলাম, তবুও ফোনে না করলেও কইন হুজুর তুলা হক। এই হিসাবে হাইলাকান্দি যত ভোটার হাফিজ রশিদ চৌধুরীর পক্ষে হাইলাকান্দির vote থেকে শতকরা 90 থেকে 95 ভাগ vote হাফিজ রশিদ চৌধুরীর আট চিহ্নর বাক্স দিব। করিমগঞ্জ কেবলমাত্র রাতাবাড়ি পাথারকান্দি এই সামান্য জায়গা যারা কিছু মুসলমান মানুষ ফাড়র দ্বারবত, এই লোকে খালি মুসলমান নাই, বাড়ির থেকে লম্বা গপ দিলে হইতো নাই, যেন বিপদ পড়েন হাফিজ রশিদ চৌধুরী, আমরা আরো কিছু মানুষ আছি, আলী হায়দর সাহেব আরো আছেন, এই সাধন পুরকায়স্থ, তো ভাইস চ্যান্সেলর তপোধীর ভট্টাচার্য, আমরা জাপ দিয়া পড়ি। ধরো ফটামনির ইসাবিল গড় দুয়ার ভাঙ্গা হইছে, খরগু গেছেন হইতাম পারতাম না, আমি পরের দিনও ঠিকানো নদর পক্ষ থেকে রিলিফ 30,000 টাকা লইয়া আমি গেছি, বাটিছি, মুসলমান বাড়িতেও দিছি, হিন্দু বাড়িতেও ভাঙ্গা হইছে, হিন্দু বাড়ির বিল্ডিং ভাঙ্গা হইছে, আমি গেছি, আমি দিছি, রিলিফ দিছি। হিন্দু মেয়েরা ছেলেরা আইয়া পাওত প্রণাম করিয়া কইছেন স্যার এরকম মানুষও আসেন, আমরা তো জানি না, আমরা তো হিন্দু, হিন্দু আর মুসলমান কোনো ভেদ নাই, মানুষ আমরা সবরে মানুষ হিসাবে সমান দেখি। হল দরং গরু কুটি কয় গাঁও উচ্ছেদ করছে, বিলকুল এই জালিম সরকার বেশি দিন ঠিকতো নাই, শেষ হওয়ার পথ ধরছে। অতএব আমি আপনার কাছে অনুরোধ করি, আর হিমন্ত শর্মায় বালা করে বুঝি লইছেন, আর তান এই সরকারের দাদাগিরি তারার মন্ত্রী হলেও মানিয়া নিতরা না, তারার এমএলএ হলেও মানতরা না। এমএলএ তারে কোনো কলিলে যখন হইছে কথা ঠিক, এটা খালি Congress ই নাই, সারা এমএলএ করে লেম বানাইয়া থই দিছে, সারা এমএলএ লেম বানাইয়া থই দিছে। এর লাগি তারার এমএলএ bjp র এমএলএ হলে কয়েক 2-3 মাস আগে যে উস্কি লইসলা মামারে তারা তো মামা ডাকইন, মামারে ফালাইয়া আরো বাইক না আনি বুয়াইতা ঠিক হয়েছিল। বাদে তুড়া কাকুতি মিনতি করিয়া আর ইটা করতাম না কইয়া ঠিকই শুন, বেশি দিন ঠিকতা না। কইতরা ভূপেন বরা 2025-ও যাইতো bjp, ভূপেন বরা bjp জিততো না, ভূপেন বরা Congress ও থেকে চিফ মিনিস্টার হওয়ার চান্স আছে। bjp র গণ বাতাস মিটিবার পথ ধরে লিছে। এই অবস্থা আমার অনুরোধ, এটা তো আমরা গাঁও দেশ, আপনার কাছে অনুরোধ, ভোটের দিন এখন আরেক কাম হয়েছে, বুটো মানুষ এমনিও যায় যাই খিতার লাগি এক ডর হামাইসারি ডর থাকা দরকার। বুটোর অধিকার না দিলে পরবর্তীতে কোন সময় কইব ও অমুকে ভোট দিছে না, যেগু মনে করে বাংলাদেশ গেছিল কি। এর লাগি মানুষ আগে লাটম্বাইর মানুষরে, মিজোরামের মানুষরে, ডিমাপুরের মানুষ, করিমগঞ্জের খুব বেশি গাড়ি ভাড়া দিয়ে আনা লাগতো ভোট দেওয়ার লাগে। এখন গাড়ি ভাড়া ওরা দেওয়া লাগে না, এখন নিজে নিজে গাড়ি রিজার্ভ করে আইন, ভোট দিতাম না বাবা কোনবাই হইব বাংলাদেশ। এর লাগি করিমগঞ্জের সমানে নিশ্চিন্ত। আগে আমি কইছিলাম 2.5 থেকে 3 লাখ, এখানে কম হইলে 2 থেকে 2.5 লাখের ভোটের ব্যবধানে হাফিজ রশিদ চৌধুরী জিতিবা। শিলচর প্রায় 5 লাখ মুসলমানের ভোটের জায়গা নাই, ইমান থাকলেও ইটা দলটে দিতা নাই। এমনি ওইগুলো তো ভোট সূর্যকান্তর বাক্স মুরত জমাই আছে। আর সূর্যকান্ত কৈবর্ত সমাজের কৈবর্ত একমাত্র নেপাল দাস রে ও গত 70-75 বছরের ভিতরে এক কৈবর্ত নেপাল দাসে Congress এর সম্মান দিছিল, আর কেউ দিছে না। এখন সূর্যকান্ত সরকার ক্যান্ডিডেট হওয়ার কারণে সকল সমাজেও দেখে দলাদলি, কৈবর্ত সমাজেও কিছু দলাদলি আসলো। আমার দোয়া করছে, আমি শিলচর যাওয়ার পর দেখি আমার হিন্দু মুসলমান সবার লোকের সমান সম্পর্ক। যে রাঙ্গির গাড়ি শুনলে মুসলমান আগে খাফিতা, ও রাঙ্গির গাড়ি মসজিদ ও রাঙ্গির গাড়ির মাদ্রাসা সুবরা হয়ে গিয়ে এইটাই সই রংপুর ঘর ভাঙ্গিছে। আমি এক পুলিশ লইয়া রাঙ্গির গাড়ি রাইত আড়াইটার যিন আসামর IGP SN Singh, আসামর খাসার DIG SP সব আড়াইটা চাইয়া গাড়ি থামাইয়া, স্যার আপনি কেন কিতা? বলে না আমি ওগুলারে দেখিয়া। বলে আপনি ইন থেকে যাইন গিয়া। আমি কইলাম না, যেখান করায় ওই তো নাই, রাঙ্গির গাড়ির কোনো হিন্দুয়ে আতাউর রহমানরে মারতো নয়। ও দেখো চা খাও না তুই আও আমার লগে, ও আমি রাঙ্গির গাড়ির ওই রিফিউজির বাড়িতে গিয়ে এখন বইয়া চা খাইব, তোমার তো খাওয়াইব। সুতরাং এই যে অবস্থা, এই অবস্থা ইকান আমরা কৈবর্ত সমাজের মাঝে আছে, কিছু দলাদলি আসলো। সূর্যকান্ত সরকারে নমিনেশন পাওয়ার বাদে আমি খুলিয়া হইয়া তারার মাঝে গরুয়া বৈঠক হইছে, গরুয়া বৈঠক হইয়া তারা শেষে একমত হইছে, তুলাতুলি মন খালাখালি যেটা আছে এটা ফাউরি লাও। সূর্যকান্তরে নমিনেশন দিছে আমরা সমাজের এক মানুষ, আমরার বুট হাবগুলি সূর্যকান্তরে জমাইয়া দেই। আমি কইয়া অঙ্ক মিলাই সারাগু লাগে না, সকলখানো এক করা যায় না। যদি মুসলমানে 80% vote আট চিহ্ন দেই আর কৈবর্ত সমাজে 80% দিবাও দিবা, মুসলমানে 80% খানে 90% দিবা দিবা, তাহলে সূর্যকান্ত তার সূর্য উদয় হইয়াও হারছে। আর করিমগঞ্জ আর শিলচরর বুটো খরগু জিতিতরা 10 সিটর নমিনেশনের দিন মানুষে ডিক্লেয়ার দিলেইছে, খালি অফিসিয়াল ডিক্লেয়ারটা বাকি রয়েছে। করিমগঞ্জ যেদিন হাফিজ রশিদ।